তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো <clears throat> কিভাবে হচ্ছে সঠিক নিয়মে এবং হচ্ছে প্রপার ওয়েতে আপনি হচ্ছে টুইটার একাউন্ট তৈরি করবেন, কিভাবে টুইটার একাউন্ট তৈরি করতে হয় এবং সেটা হচ্ছে কিভাবে ফোনের মাধ্যমে সঠিক নিয়মে তৈরি করতে হয়, সম্পূর্ণ প্রসেসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কারণ অনেকেই হচ্ছে টুইটার একাউন্ট তৈরি করে কিন্তু 2-3 দিন পর অথবা 4-5 দিন পর কিন্তু অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যায়। তো অনেকে এর জন্য কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করতে পারছে না। তো এরকম নানান ধরনের প্রবলেম সৃষ্টি হয়। তো আপনি যদি একটা সঠিক নিয়মে টুইটার একাউন্ট তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি শেয়ার করব যেটা টুইটার এখন বর্তমান সময় যেটাকে বলা হয় এক্স, তো এই X Account কিভাবে তৈরি করা হয় সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না এবং ভিডিওটিতে একটি লাইক করবেন গাইস। এবং আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কারণ আপনারা ভিডিও দেখেন লাইক করেন না অনেকেই, আপনারা লাইক করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক গাইস, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি এখান থেকে প্লে স্টোরে ভিজিট করুন। আমি এখান থেকে হচ্ছে প্লে স্টোরে ভিজিট করছি, দেখতে পাচ্ছেন। তো প্লে স্টোরে ভিজিট করার পর এখান থেকে আপনি সার্চ করুন এক্স লেখে। এক্স লেখে সার্চ করলে আপনি টুইটারের যেটা বর্তমান যেটা নাম সেটা হচ্ছে এক্স, আমরা সকলেই জানি। আর যারা জানেন না তারা তো এখন জেনেই গেলেন। তো যাই হোক, আপনি হচ্ছে এটাকে ইনস্টল করে নেবেন। আমি সম্পূর্ণ প্রসেসটা, সম্পূর্ণ সিস্টেমটা আপনাদের সাথে আজকে শেয়ার করব, কিভাবে খুলতে হয়, কিভাবে হচ্ছে আপনি একটা সঠিক নিয়মে অ্যাকাউন্টটা তৈরি করবেন। অনেকে অ্যাকাউন্ট তৈরি করে 2-4 দিন পর, 3 দিন পর দেখা যায় অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যায়, সিকিউরিটি পারপাসে নষ্ট হয়ে যেতে পারে, নানান ধরনের নানান প্রবলেম ক্রিয়েটের জন্য সেই অ্যাকাউন্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। অনেকেই তার কারণে কিন্তু অনেক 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 বেশি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি এই একটা ভিডিওতেই একবার অ্যাকাউন্ট তৈরি করলে হবে এবং আমি একেবারে প্রফেশনালি সেট আপ করে আপনাদেরকে আজকে সম্পূর্ণ বিষয়টা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে কিন্তু এখানে হচ্ছে ডাউনলোড হচ্ছে। ততক্ষণ হচ্ছে গাইস আমি আপনাকে আমার চ্যানেলটা একটু ভিজিট করে একটু দেখাই। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা হচ্ছে এটা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চ্যানেল। তো এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুদিন যাবৎ হচ্ছে গিভওয়ে করতেছি, যেমন হচ্ছে ইনশট প্রো, পিক্সার প্রো, এইসব অ্যাপসগুলো কিন্তু আমি গিভওয়ে করছি। তো আপনার যদি এই ইনশট প্রো বা পিক্সার প্রো অ্যাপসের প্রয়োজন হয়ে থাকে, এর জন্য কোনো শর্ত প্রযোজ্য নেই, আপনি হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আপনি গিভওয়েতে পার্টিসিপেট করতে পারেন এবং আপনারা সকলেই কিন্তু এই ইনশট প্রো এবং হচ্ছে পিক্সার প্রো পেতে পারেন। তো এর জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা, এই যে ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে হচ্ছে মনোযোগ সহকারে দেখতে হবে। এবং আমি কিন্তু এখানে হচ্ছে আপনি যদি পপুলার্সে ক্লিক করেন, তো পপুলারে ক্লিক করলে কিন্তু এভাবে হচ্ছে আপনি এখানে কিন্তু আমার ফেসবুক রিলেটেডও প্রচুর ভিডিও রয়েছে। আর সামনে আমাদের কিন্তু ফেসবুকের বেশ কিছু ভিডিও আসতেছে খুব শীঘ্রই, কারণ আমরা ফেসবুকের ব্রেকডাউন করছি সামনে। তো আমরা হচ্ছে আরও ব্রেকডাউন করবো, যেমন এই যে রিলস কীভাবে এডিট করতে হয়, রিলসের এডিট আমরা কিন্তু ব্রেকডাউন করেছি, সেখানে কিন্তু প্রচুর মানুষ হচ্ছে সাপোর্ট করেছে। ফেসবুকের পলিসি ইস্যু নিয়ে এখানে কথা বলেছিলাম, ডারাজের কয়েন কীভাবে ব্যবহার করতে হয় সেটা নিয়েও কিন্তু এখানে কথা বলেছিলাম। অনেকেই হচ্ছে ডারাজের কয়েনগুলো ব্যবহার করতে পারেন না, তো ডারাজের কয়েন কীভাবে ইউজ করতে হয় সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়েছিলাম। আমি এটা নিয়ে আরও একটি ভিডিও তৈরি করব সামনে খুব শীঘ্রই। তো ডারাজের আপনি হচ্ছে কয়েন যেভাবে ব্যবহার করতে পারেন। আর হচ্ছে ইনশট প্রো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে ইনশট প্রো এর যে ব্যাপারটা রয়েছে, এখানে কিন্তু ইনশট প্রো আপনি হচ্ছে এখান থেকে ইনশট প্রো নিতে পারবেন, প্রিমিয়াম কীভাবে আপনি গিভওয়ে পেতে পারেন। এবং আপনি হচ্ছে আমার চ্যানেলটা ভিজিট করুন গাইস। আপনি যদি আমার চ্যানেলটা ভিজিট করেন তাহলে আপনি সকল ভিডিওগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, আমি হচ্ছে দেখি আমাদের ইনস্টল হয়েছে কিনা। তো এখানে কিন্তু গাইস আমাদের ইনস্টল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে হচ্ছে আমি এখন সরাসরি ওপেন করব। তো এখান থেকে আমি এটাকে ওপেন করে নিলাম। তো ওপেন করার পর এখানে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনাকে বলছে দুইটা মাধ্যমে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। একটা হচ্ছে কন্টিনিউ উইথ গুগল, মানে হচ্ছে কন্টিনিউ উইথ গুগলের মানে হচ্ছে, এখানে আমি একটু ব্যাক করছি, হ্যাঁ, কন্টিনিউ উইথ গুগলের মানে হচ্ছে যে আপনি ডিরেক্টলি আপনার ফোনের যে জিমেল লগ ইন করা রয়েছে সেই জিমেলের মাধ্যমে আপনি সরাসরি একটা অ্যাকাউন্ট এখানে তৈরি করে ফেলতে পারেন, অটোমেটিক প্রসেস। আরেকটা অপশন রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনি যদি এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করেন, আমরা ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনি যদি ইংলিশ বুঝেন তাহলে ইংলিশ দিবেন, আর যদি বাংলা চান তাহলে বাংলা দিবেন। তো আমি এখানে ইংলিশ চাচ্ছি, তো ইংলিশ আমি দিলাম। তারপর হচ্ছে আপনি নেক্সটের উপর একটা ক্লিক করবেন। এখানে আপনি ল্যাঙ্গুয়েজ আপনার যেটা পছন্দ ভালো মনে হয় সেই ল্যাঙ্গুয়েজটাই আপনি এখানে সিলেক্ট করবেন। এখানে বলছে আপনাকে নাম দিতে, তো এখানে আপনি হচ্ছে একটা নাম দিবেন। তো এখানে আমি একটি নাম দিয়ে দিই, আমি হচ্ছে কি নেম দিতে পারি। তো এখানে আমি দিলাম, ধরুন আমি হচ্ছে এটাই দিচ্ছি, নিহাত, সিঙ্গেল নেম দিলাম। তো এখানে বলছে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে, তো আমি এখানে একটি ইমেল অ্যাড্রেস দিব। অবশ্যই ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস প্রোভাইড করবেন এখানে, ভ্যালিড। এখন ভ্যালিড বলতে কি বোঝানো হয় সেটা আরেকবার আপনাদেরকে ক্লিয়ার করে দিই। যেটা হচ্ছে আপনি সম্পূর্ণভাবে ইউজ করে থাকেন, সবসময় ইউজ করে থাকেন, ফেক কোনো মেল না বা ট্যাম্প মেল না, এই সকল কোনো মেল আপনি এখানে ইউজ করবেন না, একেবারে ভ্যালিড একটা জিমেল এখানে আপনি ইউজ করবেন। তো এখানে আমি একটা জিমেল ইউজ করছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি জিমেল ইউজ করে ফেলেছি। এখানে আমি একটি জিমেল দিয়ে দিলাম গাইস। এবং এখানে হচ্ছে ডেট অফ বার্থ, এখানে আপনি ডেট অফ বার্থ যে কোনো একটা দিলেই হবে, অবশ্যই 18+ হতে হবে। তো এখানে আমি একটি দিয়ে দিচ্ছি ডেট অফ বার্থ, এখানে আমি যে কোনো একটি দিয়ে দিই। তো আপনার অবশ্যই 18+ হতে হবে, তো এটা আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি এটি দিয়ে দিলাম, সিলেক্ট করলাম, নেক্সটের উপর ক্লিক করবেন।
তো নেক্সটের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটু অপেক্ষা করি। তো এখানে একটু অপেক্ষা করার পর আপনার সামনে যে অথেন্টিকেট your account বলছে, আমার we need to make sure that you are real person, এরকম অপশন আপনার সামনে শো করবে। তো এখানে অথেন্টিকেটের উপর একটা ক্লিক করবেন, এখানে ভেরিফাই করতে হবে। ওকে, এখানে বলছে যে using the arrows move the person to the indicated set. আচ্ছা, এখানে বলছে আপনাকে মুভ করতে হবে পারসন ম্যাচ দিচ। আচ্ছা, এটা ম্যাচ করতে হবে। এখানে অ্যাস, আচ্ছা এখানে অ্যাস লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা যেটা করতে পারি, অ্যাসের এখানে লোকটিকে আনতে হবে। ওকে, তো অ্যাসের এখানে আনতে হবে। তো অ্যাসের এখানটায় আনলাম। আচ্ছা, এখান থেকে দেখি আমরা এই কোণে আনা যায় কিনা। আচ্ছা, এই কোণে আনা যায় না যেহেতু, আমরা এইখানে দিয়ে দিচ্ছি অ্যাস বরাবর। সাবমিটের উপর ক্লিক করব। ওকে, নেক্সট। আচ্ছা, reload change, something it's wrong. আচ্ছা, হলো না মেবি। আমরা হচ্ছে রিলোড করি, অথেন্টিকেটের উপর ক্লিক করি। এখানে বলছে এইচের ঘরে এটা হচ্ছে সেট করতে হবে। তো এটা একটু ভালোভাবে খেয়াল করে এটা করতে হবে। তো এইচের ঘরে যেহেতু এটা সেট করতে হবে, এইচের প্যাসেঞ্জার, ওকে আমি এইচের ঘরে এটা দিব, এইচে দিলাম। ওকে, সাবমিটের উপর ক্লিক করি, ওয়ান ডান, একটা হয়ে গিয়েছে। এবং হচ্ছে এটা ডাব্লিউর ঘরে দিতে বলছে আমাকে। তো এটা হচ্ছে ডাব্লিউর ঘরে, হ্যাঁ ডাব্লিউর ঘরে দিয়ে দিলাম। ওকে, এখন 3 নাম্বারটা হচ্ছে জের ঘরে যে আসি এটা। ওকে, তো এটা আমরা সাবমিট করে দিচ্ছি, দেখি আমাদের অথেন্টিকেশনটা হয়েছে কিনা। তো হয়নি, make sure person that sitting in the showing the left. আচ্ছা, এখানে হচ্ছে ডান সাইডে আয়ের ডান সাইড এইভাবে। ও আচ্ছা, এখানে ওকে ট্রাই এগেইন আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে হতে হবে। আচ্ছা, ডাব্লিউর এখানে এই কোনায় বসাতে হবে। তো এটা এই কোনায় কিভাবে, এই যে ডাব্লিউর এই কোনায় এটা হয়ে গিয়েছে 1 নাম্বার। ওকে, 2 নাম্বারটা হচ্ছে এ, এর ঘরে আনতে হবে যেহেতু এর, হ্যাঁ এর ঘরের কোনায় নিয়ে এসেছি। ওকে, এখন হচ্ছে এক্স এর তো কোনায় রয়েছে অলরেডি, তো সাবমিট। তো আমরা দেখি, আশা করছি এখন হয়ে যাওয়ার কথা। আচ্ছা, দুইটা হয়েছে, একটা হয়নি। ওকে, আমরা ট্রাই এগেইন আবার ট্রাই করি দেখি। এটাই কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়, এটা খুবই বিরক্তিকর একটা জিনিস, এখানে কিন্তু অনেকে প্রবলেম করে ফেলে। তো আমি দেখি জি, এখানে জিটা হচ্ছে ম্যাচ ট্রায়াল, ওকে জি, তারপর হচ্ছে এ, ওকে, তারপর হচ্ছে ভি। ওকে, দেখি এখন হয় কি না। তো এটা কেন হচ্ছে না একটু দেখি। দুইটা তো হলো, আই হয়েছে, জে হলো না, জেটা হচ্ছে মাঝে হবে। ও আচ্ছা, আমাদের একটু ভুল হয়েছে। এখন ঠিক আছে, এখন আমি বুঝতে পারছি। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে দেখুন এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্স। এখানে যেমন এম রয়েছে এবং একটা ঘর রয়েছে, তাহলে আপনাকে দেখতে হবে এই যে এম এবং ঘরটা হচ্ছে মিডলে, তার মানে ম্যানটা বসবে মিডলে। তো আমরা এখন এটা বসাবো, তো দেখাচ্ছি মিডলে বসাবো, মিডলে, ওকে। এবং দ্বিতীয় নাম্বার রয়েছে এক্স এবং হচ্ছে এইটা রয়েছে এক্সারসাইজ করছে। এই যে যেমন আমি দেখাচ্ছি আপনাকে, আমরা হচ্ছে এখান থেকে এটাকে নিয়ে আসি, এই যে এক্স এর এইটা, ওকে, আচ্ছা এখান থেকে এটা নিয়ে আসি, এই যে এক্স এর এবং হচ্ছে এইখানে, তো এটা হচ্ছে এক্স বরাবর এই কোনায় বসবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে, আশা করি বুঝতে পারতেছেন। তো হ্যাঁ, ওকে, এটা হচ্ছে এখানে সাবমিট, দুই নাম্বারটাও ডান। এখন হচ্ছে এটা হচ্ছে একটা পেন জাতীয় কিছু ওই যে এই কোনায়, তো আমরা হচ্ছে এটা ই এর ঘরে বসবে। হ্যাঁ, এখন আমাদের সাবমিট আশা করি হয়ে যাবে, হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন your person are you ready. Okay, আমাদের একটি কোড পাঠানো হয়েছে আমাদের জিমেইলে, আপনি একটি কোড পেয়ে যাবেন। তো আমাদের জিমেইলে আশা করছি একটি কোড চলে এসেছে, তো আমি চেক করছি। তো দেখি এখানে নোটিফিকেশন চলে আসার কথা, এখানে নোটিফিকেশন যেহেতু আসে নাই, আমি জিমেইলে প্রবেশ করতেছি। তো গাইস এখানে একটি কোড চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন। আমি এটাকে কপি করে নিলাম, এখান থেকে এটাকে কপি করে নিলাম, এখানে চলে আসলাম, এখানে এটাকে পেস্ট করে দিব। তো এটাকে এখানে চেপে ধরে তারপর হচ্ছে পেস্টের উপর ক্লিক করব, এখানে নেক্সটের উপর ক্লিক করবে। You will need a password, এখানে একটি পাসওয়ার্ড দিতে বলছে। অবশ্যই এরকমভাবে একটি পাসওয়ার্ড দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি কীরকম। তো আমি এটাকে হচ্ছে একটু বড় করি, দেখাচ্ছি আপনাদেরকে। ধরুন আপনি এরকম একটি পাসওয়ার্ড দিবেন, সংখ্যা এরকম বড় হাতের থাকবে, ছোট হাতের থাকবে, এরকম হচ্ছে সিম্বল থাকবে, এরকমভাবে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো গাইস আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখানে বলছে যে পিকে প্রোফাইল পিকচার, একটি প্রোফাইল পিকচার দিতে, তো আমি আপাতত দিচ্ছি না, স্কিপ নাওতে চলে গেলাম। এখানে হচ্ছে এটা আমার ইউজার নেম, তো আমি আমার ইউজার নেমটা যদি এটা পছন্দ না হয় আপনি একটি ইউজার নেম এখানে চয়েস করতে পারেন, আপনি এখানে চয়েস করে নিতে পারেন। তো এখানে আমি হচ্ছে ডট দিচ্ছি, দেখি এটা কিছু নিচ্ছে কিনা।
আচ্ছা, এখানে হচ্ছে আমি দেখি একটি ইউজার নেম নেয় কি না। তো এখানে সংখ্যা দিতে হবে অনেক বড় করে। তো আচ্ছা, আমি একটি সংখ্যা দেওয়ার ট্রাই করি, এটা দিচ্ছি। ওকে, এটা নিয়ে নিয়েছে। তো এখান থেকে হচ্ছে আমি নেক্সটের উপর ক্লিক করব। তো নেক্সটের উপর ক্লিক করার পর সি হুজ অন এক্স, এটাকে বলছে যে যাই হোক এটা সি করার কোনো প্রয়োজন নেই, কন্ট্যাক্ট অ্যালাউ করে দিন। ওকে, এটা হচ্ছে আমাদের মোটামুটি কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কমপ্লিট। এখানে ওপস লেখা উঠেছে, নো প্রবলেমস। তো এখানে হোয়াটসঅ্যাপ প্রবলেম আমরা দেখি যে হচ্ছে, ওকে এখানে ফলো করতে হবে, আমরা দুই একটা ফলো করে ফেলি। তো এরকম দু চারটা আমরা হচ্ছে ফলো করে দিলাম। নেক্সটের উপর ক্লিক করব। তো নেক্সটের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আমি পাসওয়ার্ডটা সেভ করে দিচ্ছি আমার প্রোফাইলে। তো মোটামুটি এখানে কিন্তু ওকে অডিও অ্যান্ড ভিডিও, আচ্ছা ব্যাক করছি। তো এখানে আমি নো thanks, এখানে নো thanks দিলাম। এখানে টেলিগ্রাম চাইলে আপনি আপডেট ভার্সনও নিতে পারেন, আপডেট ভার্সন যদি চান তাহলে আর কি, যেহেতু প্রয়োজন নেই। আচ্ছা, এখন হচ্ছে আমাদের কিন্তু টেলিগ্রাম, সরি টেলিগ্রাম বলতেছি কেন, আমাদের হচ্ছে টুইটার যে অ্যাকাউন্টটা রয়েছে যেটার নাম হচ্ছে এক্স, আমরা টুইটারই বলছি। তো টুইটার অ্যাকাউন্টটা কিন্তু আমাদের অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখান থেকে যদি আপনি এখানে ক্লিক করেন এবং এখানে আমি চারটা ফলোয়িং করেছি দেখতে পাচ্ছেন। প্রোফাইলসের উপরে যদি ক্লিক করেন এখানে কিন্তু আপনি হচ্ছে সব কিছু সেট করতে পারবেন সুন্দরভাবে। এখানে সেট আপ প্রোফাইলের উপর ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে একটা প্রোফাইল পিকচার আপলোড করলেন। ধরুন আমি একটা আপলোড করি। তো গাইস আসলে আমার কাছে পিক করলাম, এটাই আপলোড করে দিলাম। কভারও চাইলে আপলোড করতে পারেন। তো আমি আর আপাতত আপলোড করছি না, জাস্ট প্রোফাইল পিকচারটা আপলোড করে দিলাম। আর এখানে ডিসক্রাইব করতে পারেন আপনার সম্পর্কে, হেই হেই বা everything, hey how are you, hey how are you all, hey how are you all, এটা লিখে দিলাম, জাস্ট এমনি লিখে দিলাম। নেক্সটের উপর ক্লিক করলাম, লোকেশন দিতে পারেন, নো প্রবলেম, দিলাম না। এখানে সেভ ক্লিক করুন, প্রোফাইলটা সেভ করে নিলাম। ওকে, আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়ে গিয়েছে। এখন চাইলে আপনি যে কাউকে হচ্ছে ফলো করতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ফলোর অপশন রয়েছে, তো এখানে হচ্ছে এভাবে হচ্ছে আপনি ফলো করতে পারেন। তাদের পেজে ঢুকে হচ্ছে, এটা পেজেই আমি বলছি যেহেতু, পেজে ঢুকেও হচ্ছে দেখতে পারেন কি অবস্থা, এবং হচ্ছে রিটুইট থেকে শুরু করে সব কিছুই আপনি এখানে করতে পারেন। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে আর টুইটার টুইটার দিয়ে কীভাবে ইনকাম করতে হয়, কীভাবে কার্যক্রম মানেগুলো করতে হয়, এই বিষয়ে কিন্তু আমি অলরেডি মেবি আমি একটি ভিডিও তৈরি করেছি, আপনি সেটা দেখতে পারেন। আর টুইটারও মনিটাইজেশন অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। আপনি যদি মনিটাইজেশনের এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে কিন্তু রয়েছে নট, এখানে সাবস্ক্রিপশন রয়েছে, অ্যাড রেভিনিউ শেয়ারিং রয়েছে, এখানে কিন্তু মনিটাইজেশনের অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে subscribe to premium or verified optimization, এখানে হচ্ছে have a at least 5 million impression on your post within the last 3 months এবং 500 ফলোয়ার। আচ্ছা, এখানে হচ্ছে 500 ফলোয়ার এবং হচ্ছে 500 ফলোয়ার এবং হচ্ছে 5 মিলিয়ন ইমপ্রেশন আপনার পোস্টে যদি হয়, তাহলে আপনি হচ্ছে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং হচ্ছে এখানে যদি আমি লার্ন মোডের উপর ক্লিক করি, ওকে, এখানে লার্ন মোড আর নাই, এখানে সাবস্ক্রিপশন রয়েছে, এখান থেকে সাবস্ক্রিপশন রয়েছে, এখানে গেট ভেরিফাইড, তারপর হচ্ছে এখানে হচ্ছে active in last 30 days 500 follower and get verified. তো আপনি এটা নিতে পারবেন। তো যাই হোক, এভাবে হচ্ছে মূলত আপনার হচ্ছে এখানে প্রফেশনালি এখানে সেটিংস অপশন রয়েছে, এখান থেকে হচ্ছে show your content with this location বা এভরিথিং সব কিছু আপনি এটাকে অ্যালাউ করতে পারেন। টুকটাক তো এগুলো সবাই জানেন। আর রিলস টাইপের মতো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সবাই ভিডিও আপলোড করছে, তো আপনিও এরকম ভিডিও এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ভিডিও রয়েছে। তো টুইটারে একটু ঘাটাঘাটি করলেই আপনি আশা করি যে বুঝে যাবেন। তো কোথায় গেল, এই যে, তো এটা হচ্ছে টুইটার, যেটার বর্তমান নাম হচ্ছে এক্স। এখানে স্পেস নামের একটা অপশন রয়েছে। তো এখানে সকল কিছু রয়েছে, আপনি একটু ঘাটাঘাটি করলে দেখলেই আশা করি সব কিছু বুঝে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবার প্রোফাইল রয়েছে, মোটামুটি সবারই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবারই প্রোফাইল রয়েছে, নিজস্ব নিজস্ব কিন্তু প্রোফাইল এখানে রয়েছে সবারই। তো যাই হোক গাইস, আশা করি আজকের ভিডিওটা দেখার পর আপনার এই অ্যাকাউন্টটা আপনি সঠিক নিয়মে এবং হচ্ছে সঠিকভাবে অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন এবং হচ্ছে আশা করছি কোনো ধরনের প্রবলেম আর হবে না। এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি রয়েছে, your accounts রয়েছে, এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন পেয়ে যাবেন, ডিএক্টিভ করতে পারবেন অ্যাকাউন্ট, এখানে ডিএক্টিভের অপশন রয়েছে। এবং হচ্ছে এখানে হচ্ছে আপনার প্রিমিয়াম মনিটাইজেশনের যে অপশনটা আমি একটু আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম এবং বলছিলাম যে বিষয়টা, সেটা এখানে আপনি পেয়ে যাবেন। এই যে এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন। আমি তো এখানে ক্লিক করলাম, আসতেছে, একটু সময় নিচ্ছে, লোড মেবি। তো এখানে একটু সময় দিই।
তো আচ্ছা, আমরা আবার ঢুকি, একটু দেখি, আসার তো কথা, একটু আগে তো আসলো। নেটটা মেবি একটু স্লো করছে গাইস। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার হচ্ছে এখানে সকল অপশনগুলো এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তো এই তো হচ্ছে মোটামুটি এখানে প্রক্সি রয়েছে, এনেবল HTTP proxy, এইটি এগুলো অন্য বিষয়। যাই হোক, এখানে কিন্তু মোটামুটি হচ্ছে এইভাবেই হচ্ছে আপনি একটি টুইটার একাউন্ট খুলে ফেলতে পারেন খুব সহজেই। টুইটার একাউন্ট আপনি ইউজ করতে পারেন এবং টুইটার অ্যাকাউন্টকে কিন্তু অনেক কাজে লাগে, অনেক কাজে লাগে। যেমন হচ্ছে আপনার হচ্ছে টোকেনের ক্ষেত্রে, তারপর হচ্ছে আপনার, তো গাইস এখানে হচ্ছে এগুলো অনেক কাজে লাগে। যেমন হচ্ছে যারা হচ্ছে আপনার ওই যে টোকেন নিয়ে কাজ করে, এয়ার ড্রপস নিয়ে কাজ করে, তাদের হচ্ছে ইনস্টাগ্রাম টেলিগ্রামের অ্যাকাউন্টের খুব প্রয়োজন, সরি আমি বারবার টেলিগ্রাম কেন বলছি, যেটা হচ্ছে টুইটার অ্যাকাউন্টের খুব প্রয়োজন হয়। তো এই টুইটার একাউন্ট কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে এবং হেল্পফুল যদি মনে হয়, তাহলে আজকের ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, এবং অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। এবং আপনার যদি ইনশট প্রিমিয়াম প্রো মানে ইনশট প্রো এবং হচ্ছে পিক্সার্ট প্রো এর গিভওয়ে প্রয়োজন হয়, আপনি অবশ্যই নিচে কমেন্ট করুন, ভিডিওতে লাইক করুন এবং আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন, আমরা সকলকে প্রোভাইড করছি। তো গিভওয়ে টু অল। তো thank you so much for watching the full video. তো গাইস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।